আর কিছুক্ষণের মধ্যে modi আমাদের মধ্যে এসে হাজির হবে। এখানে নেতাজি স্ট্যাচুর সামনে এসে মাল্যদান করবে। তো এখানে অনেক জনগণ এসছে, তো আমরা তাদের কাছ থেকে কিছু জেনে নিই যে দাদা আপনি কোথা দিয়ে এসছেন?
আমি ডোমজুড়, হাওড়া ডিস্ট্রিক্ট ডোমজুড় থেকে এসেছি।
আচ্ছা, এখানে কিসের জন্য এসছেন?
আমরা মোদিজির সমর্থনে এসেছি এবং তাপসদার সমর্থনে এসেছি।
আচ্ছা, মোদিকে আপনি মোদিজিকে আপনি কি বার্তা দিতে চান?
মোদিজিকে বার্তা দিতে চাই, মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন, এটুকু দুশো পার্সেন্ট শিওর, সারা ভারতবর্ষ জানে। এবং প্রধানমন্ত্রীর গদি পাওয়ার পর বাংলার পাখি চোখ করে যত তাড়াতাড়ি মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে আমাদের বাঁচাতে পারেন, আমরা ডবল ইঞ্জিন সরকার চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলা চাই, বিজেপির বাংলা চাই।
এখানে এসে আপনার কেমন লাগছে?
এখানে আগেও বহুবার এসেছি, যতবার মোদিজি আসে আমরা আসি। আমরা দু তারিখে আমাদের lokhsabha কেন্দ্রের ভোট করিয়েছি এবং তারপরেও আমরা তাপসদার সমর্থনে এসেছি এবং মোদিজিকে দর্শন করার জন্য এসেছি। আমরা দলের প্রতি ডেডিকেটেড এবং সর্বত্র যেখানেই যায় আমরা আমাদের দলীয় কর্মী নিয়ে আমরা সেখানে অংশগ্রহণ করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুরজিৎ মণ্ডল, জগৎবল্লভপুর তিন নম্বর মণ্ডলের প্রেসিডেন্ট, ভারতীয় জনতা পার্টি।
এসছেন?
আমি এসেছি হাওড়া ময়দান থেকে।
আচ্ছা, এখানে আপনি মোদিজিকে কি বার্তা দিতে চাইছেন?
মোদিজিকে বার্তা বলতে উনি তো আমাদের বার্তা দেবেন, যেহেতু উনি আমাদের দেশের প্রধান। তো আমি মানে ইয়ং জেনারেশন হিসাবে আমি এইটুকুই বলবো, দেশকে যেভাবে সুরক্ষিত রাখা হয়েছে আগামী দিনেও দেশকে এইভাবে সুরক্ষিত রাখা হোক। এবং আমাদের ভারতবর্ষে যে পাক অধিকৃত কাশ্মীর আছে, সেই পাক অধিকৃত কাশ্মীরকে পুনরায় আমাদের ভারতবর্ষে ফিরিয়ে আনা হোক। আমি এসছি অনেকক্ষণ আগে, দু ঘন্টা হয়ে গেল, দু ঘন্টা ধরে এখানেই দাঁড়িয়ে আছি। এখন কখন আসে ততক্ষণ ওয়েট করবো আমি।
আচ্ছা, এখানে মোদিজিকে একদম শেষ পর্যন্ত যে বিবেকানন্দ ইয়ে সরণি অবধি যাবে, তো আপনি কি তত অবধি যাবেন র্যালিতে যোগদান করবেন?
তত দূর যাবার তো ইচ্ছা আছে, কিন্তু যা ভিড় আছে, যদি যাবার সুযোগ পাই অবশ্যই যাব, চেষ্টা করব যাবার।
আপনার নামটা?
আমার নাম সন্তু পাল।
আপনি কোথা দিয়ে আসছেন?
আমি উত্তরবঙ্গ কুচবিহার থেকে এসেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে অনিত বর্মন। মোদিজিকে এই বার্তা দিতে চাই, আপনি পশ্চিমবঙ্গে বারবার আসুন এবং পশ্চিমবঙ্গে অন্তত আপনার সরকার নিয়ে আসুন। আপনার সরকার নিয়ে আসার জন্য আমরা বারবার ছুটে আসি আপনাকে দেখার জন্য, আপনাকে সমর্থন করার জন্য, আপনাকে ভোট দেওয়ার জন্য। আমরা এটাই বার্তা দিতে চাই যে আমরা আপনার সঙ্গে আছি।
আচ্ছা, এতজন শিক্ষককে যে ইয়ে করা হলো, বাতিল করা হলো, এই দুর্নীতি নিয়ে আপনি কি বলবেন?
tmc সরকারের কাছে এর থেকে আর কি আশা করব বলুন? tmc সরকার কি পয়সা নিয়ে চাকরি দিয়েছে, তো বাস আইন আইনের পথে চলছে, যেটা করেছে ভালো করেছে।
আচ্ছা, এখানে এসে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মোদির জন্য যখন ছুটে আসছি, মোদিকে দেখার জন্য আছি, তো ভালোই লাগছে।
রানাঘাট থেকে এসেছি, রানাঘাট।
আপনার নাম?
দীপালি বিশ্বাস।
আচ্ছা, মোদিজিকে আপনি কি বার্তা দিতে চাইছেন?
মোদিজি আমাদের আরও মানে জিও, উনি দশ বছর আরও থাকুক, কোনো আমাদের রাজ্যে ফিরে আসুক, এবার আমাদের রাজ্যে মোদিই থাকবে।
হ্যাঁ,
চারশো পার করবে প্রধানমন্ত্রী।
কি করছেন সে বলার নয়।
হ্যাঁ,
সেই জন্যেই আজ
এই বাংলায় এবার মোদিজি কত পরিমাণে সিট পাবে বলে আশা করছেন?
আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মতো মানুষ এসে এই পশ্চিমবাংলায় পশ্চিমবাংলাকে চালাক
এখন মানে পদ্মফুল ফুটে গেছে মানুষের মনের মধ্যে। চার তারিখে ফলাফল বোঝা যাবে। modi সরকার আসতেই আমরা আবার modi সরকারকে চাই।
না, সুরক্ষিত নেই, দিদি নিজেই নেই, আমাদেরকে কি করে রাখবে?
modi ছাড়া এই রাজ্য চালানোর মতন কোনো লোক নেই।
নিজে তো নেই,
ওই পাগল হয়ে গেছে mamatabanerjee, পাগল হয়ে গেছে, মহিলাদের নিয়ে খেলা করছে, পাগল হয়ে গেছে, ও পারবে না। আমার modi পারবে, modi সরকারই চাই আমরা।
সন্দেশখালির মতো ছেলেদের কাছে, শাহজাহানের কাছে।
সন্দেশখালিতে যে এত কিছু হচ্ছে, এতে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে মোদিজি এই সব কিছু ঘটাচ্ছে, তো এটা নিয়ে কি?
লক্ষ্মী ভান্ডার ও আমরা জীবনেও চাইনি। আমাদের কত টাকা চলে যাচ্ছে, কারেন্টের বিল দিচ্ছি ন টাকা পঁচিশ পয়সা ইউনিট,
mamatabanerjee মমতা ব্যানার্জি ঘটাচ্ছে, এটাই ঠিক। ওনার ভাই পড়ায় না, অনেক জায়গাতে এরকম সন্দেশখালি আছে, কোনোটা প্রকাশিত হয়েছে, কোনোটা হয়নি।
কারেন্টের বিল যোগীর রাজ্যে
এরকম প্রত্যেক ঘরে ঘরে আছে। জায়গায় জায়গায় তৃণমূলরা বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, তাদের ঘরের মহিলাদের কোনো আশ্বাস দিয়েছে না, আশ্বাসটা না মানলে বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, তেমন উল্টো মহিলাদের নামে বাজে কথা বলেছে।
আমরা চাই নরেন্দ্র মোদীর কাছে আমরা জানাবো, আমরা এই মানুষ, আমরা আমাদের এই সবগুলো আপনি সলভ করে দিন। আমাদের এরম দিদিকে দরকার নেই।
তৃণমূলরা সেই ঘর বাড়ি পুড়িয়ে দেখে টাকা পয়সা অনেক খেয়েছে, নিয়ে তাদের তিনতলা বাড়িও করেছে।
আমরা চাই দিদি এই রাজ্য থেকে একবারে দুরস্ত হয়ে
আমাদের চোখে অনেক দেখা আছে। সব ছেলে মেয়েদের কর্ম নেই, কর্মশিক্ষা নেই, কোথায় কর্ম? কারেন্টের বিল বাড়িয়ে দিয়েছে, এটাকেও দেখে না। আমাদের modi সরকার ঘরে ঘরে গ্যাস গ্যাস পৌঁছে দিয়েছে। প্রথমত বিনা পয়সায় গ্যাস, জল কি দেয়নি। আমাদের লক্ষ্মী ভান্ডার নেই, আমাদের তিন হাজার টাকা করে modi সরকার তিন হাজার দেবে, আমাদের দরকার নেই মোদির। মোদির আমাদের দরকার, ওই যে আমাদের মোদির টাকাই আমাদের দরকার, আমাদের মমতার কোনো কিছু দরকার নেই।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডার পান?
না, আমাদের দরকার নেই সব। আমাদের ছেলেদের কাজ দেয় না, কর্ম নেই, কর্মের জন্য শিল্প নেই, কারেন্টের বিল দু টাকার জায়গায় চার টাকা। তার ভাইপোর ঘরে, তার ভাইপোর ঘরে কারেন্টের কি লিফট আছে, আর আমরা কারা কোথায় তিরপলের নিচে থাকছে, mamatabanerjee সেদিকে দেখছে না।
দু টাকা ন টাকা পঁচিশ পয়সা, অন্য রাজ্যে বিল দিতে হয় না কারেন্টের বিল।
সাইকেল আসছে, সরকারি সাইকেল বাংলাদেশে পাচার করে দিচ্ছে, আট দশ হাজার টাকা বিক্রি করছে। তাহলে মানুষ সবই তো পায়খানা পর্যন্ত খেয়ে নিচ্ছে ওদের লোক।
খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, বালু চোর, গরু চোর, সব চোর, দিদি নিজেই চোর।
পায়খানা আসছে, পায়খানা, বালি চোর, গরু চোর, জল চোর, সবই চোর। তো কি ওইসব দরকার? ও কি ওকে দরকারই নেই আর। মানুষ অনেক বুঝে গেছে, মানুষের চোখ খুলে গেছে, আর মানুষ বোকা নেই। কেউ সামনে প্রকাশিত হচ্ছে, কেউ পেছনে, সামনে ভয়ে ঘুরছে, কিন্তু ভোটটার বেলা পদ্ম ফুলেই দেবে আশা রাখছি।
নরেন্দ্র মোদীকেই আমরা চাই, আমরা দিদিকে চাই না। কেন বলুন তো? দিদি আমাদের কোনো সুরক্ষা দেয়নি মেয়েদের। দেখেছেন তো সন্দেশখালির মেয়ের দিকে নিয়ে দিদি ছিনিমিনি খেলেছে, শাহজাহানের মতো ছেলে পিঠে বানানোর জন্য ডেকে নিয়ে গিয়ে রাত্রিরে তাদের তাদেরকে নির্যাতন করেছেন।
রাত বারোটায় তিন দিন চার দিন করে রেখে দিয়েছে, কি পিঠে বানায়, এমন কি পিঠে আছে?
নারীদের সব থেকে বড় হচ্ছে ঐতিহ্য হচ্ছে যে যার সম্মান। তিনি দিদি, সে তার মেয়েদের সম্মানই রাখেনি। দিদি দিদি মুখ্যমন্ত্রী হয়ে দিদি নিজে যদি শাহজাহানের মতো ছেলেদের কাছে আমাদের মতো মেয়েদেরকে পাঠাই, তাহলে দিদিকে কেউ চাইবে?
মহিলা নিয়ে ছিনিমিনি
কোনো দিন চাইবে না। ওরম দিদিকে আমাদের পশ্চিমবাংলায় দরকার নেই। আমরা চাই নরেন্দ্র মোদীকেই, আমরা আমরা নরেন্দ্র মোদীকেই চাই।
আমরা modi কে, নরেন্দ্র modi, আমরা নরেন্দ্র modi কেই চাই।
দিদি কি করেছে? দিদি যে কারেন্টের বিল আমরা আগে দিতাম তিন টাকা চার টাকা ইউনিট, এখন ন টাকা, ন টাকা পঁচিশ পয়সা ইউনিট আমরা দিচ্ছি।
নরেন্দ্র modi যুগ যুগ জিও, যুগ যুগ জিও।
অন্য রাজ্যে যেমন উত্তরপ্রদেশ যোগীর রাজ্যে কারেন্টের বিল লাগে নে, দিদির কারেন্টের বিল দিতে হয়নি। এই লক্ষ্মী ভাণ্ডারের জায়গায় তারা অন্নপূর্ণা ভাণ্ডার তিন হাজার টাকা মেয়েদের সুরক্ষা দিচ্ছেন। ইনি কি? ইনি আমাদের নিয়ে আমাদেরকেই দিচ্ছেন। আমাদের আমাদের যেসব জিনিসপত্রের দাম বাড়িয়েছেন, আমরা অতিরিক্ত ওই মূল্যের জিনিস আমরা কিনে আমাদের খুবই অসুবিধা হতে হয়। সেই টাকা নিয়ে উনি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন। লক্ষ্মী ভাণ্ডারের আমাদের দরকার নেই, আমরা জীবনে চাইনি ওরকম মুখ্যমন্ত্রী আমাদের চাইনি।
হ্যাঁ, আমাদের কারেন্টের বিল দিয়ে
আমরা চাই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যিনি দেশটা এত সুন্দর ভাবে রেখেছেন, এত সুরক্ষিত রেখেছেন, এত উন্নত রেখেছেন, বলার মতো নেই। সব দিক থেকে তিনি যা যা যেমন মেট্রো, যেমন চন্দ্র অভিযান, কত কি উন্নত করেছেন ভারতবর্ষে।
মায়েরা সম্মান পাচ্ছি, মায়েরা সম্মান পাচ্ছি প্রধানমন্ত্রী আসার পরের থেকে।
কোনো প্রধানমন্ত্রী এত উন্নত করতে পারেনি আমাদের প্রধানমন্ত্রীর মতো।
আজকে কিন্তু পারেনি।
আমরা ওনাকে সালাম জানাই। আমরা যদি ওনাকে আমরা সামনে পাই, ওনাকে প্রণাম করব, পুজো করব, দেবতার মানে আসনে বসিয়ে ওনাকে পুজো করতে চাই আমরা।
প্রণাম করবো আমরা পুজোই।